ইমামি ভাইয়া হ্যাঁ হই ইমামি বের সোয়ার মারা পারে না একটা কথা। সরলিয়াপাড়া উন্নয়নমূলক সংস্থার সমস্ত দায়িত্বশীল কমিটির মানুষ বেগুনের হাসার একখান শেষ অনুরোধ, হায়াত মত হনিকের হামি দামি নয়। ও ইমামর পিছে যদি একটা দা করি নোয়াজ করে, আরে একটা দাই তো বিহাজ আল ইমাম হই বললে হাজা হই ইমামর ফিটে সোয়ার মারা পারে না। ইমামি ভাইয়া হ্যাঁ হই ইমামি বের সোয়ার মারা পারে না। তো ইয়ান যেন সোয়ার মারা না পারে ইমাম হইলেও যা গই মাহফিলের হ্যান্ডবিল পোস্টারের মধ্যে বক্তার নাম দেওয়া নেই যথেষ্ট, ছবি খেলা দিয়ে কি প্রয়োজন আছে ছবি দেওয়ানোর? এটা ধর্মর বেশি আধুনিক করতে গেলে ধর্মর বারাটা বাজিব। আয় ওনারা এলাকার ফুয়াতে অন্য বার মিকে তোলে নহইতেন, আর একখান হক আছে দেই, দায়িত্ব আছে দেই। এটা লাই বেগুন আর বড় ছোট ভাই বেগুনের হাসা ভাই হিসাবে হাত জোর অনুরোধ করি গিয়ে ভবিষ্যতে ছবিযুক্ত পোস্টার নকরিবেন, ছবি ছাড়া এনে নামমান দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ বেগুনের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।